আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী শিক্ষিতা বিধবা পাত্রের জন্য উপযুক্ত পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বল হবে পাত্রীর বয়স একত্রিশ চলমান পাত্রীর উচ্চতা ফুট পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন বাষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিমা পাত্রীর নিয়মিত পাঁচ রক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রী শিক্ষকতা যোগ্যতা মাস্টার্স পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রীর বিধবা ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর স্থায়ী ঠিকানা ঢাকা পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা পাত্র একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতে থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রূপ নেই আলহামদুলিল্লাহ পাত্রী ভালো মার্জিত পাত্র পেলে মাছ না করতে আগ্রহী প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রকে অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রকে অবশ্যই ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী হলে ভালো হয় আর তাছাড়া প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্রের বেবি গ্রহণযোগ্য পাত্রকে অবশ্যই সৎ এবং চরিত্রবান হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রের বয়স মিনিমাম বত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রকে অবশ্য শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী শিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী শিক্ষিতা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বেচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার thank you